আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো চট্টগ্রামের অন্যতম জায়গা সি বিচ, লাখো লাখো মানুষের সমাগম যেখানে। সেই জায়গায় যাওয়ার আগ মুহূর্তে আসলে যেভাবে গাড়িগুলো সুন্দর করে রাস্তার পাশে সুন্দর গোলাকার বৃত্তভাবে রেখেছে, দেখে খুব অবাক হওয়ার মতন একটা অবস্থা এবং দৃশ্য, যেটা দেখে সবাই মুগ্ধ। চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে যাওয়ার আগে এভাবে সবকিছু সুন্দর সেটিং ভাবে এখানে বিভিন্ন ধরনের পর্যায়ের লোক কাজ করে আসছে এবং বিভিন্ন ধরনের সেটিং এবং সৌন্দর্যমূলক অবস্থা ধরে রাখার জন্য এভাবে কাজ করে আসছে অনেক ধরনের তরুণ এবং এখানে যেসব সিভিল ডিফেন্স এবং পুলিশ প্রশাসন এবং যারা রয়েছে তারা সকলেই দেখছি আমরা অনেক তৎপর রয়েছে। আমরা চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে যাওয়ার আগে আসলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু গাড়ির কিছুটা যানজট রয়েছে। আমরা আসলে প্রতিদিন সাপ্তাহিক ছুটি ছাড়াও কিন্তু সবসময় এখানে মানুষের সমাগম থাকে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখানে প্রায় সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার কিংবা সরকারি ছুটির দিন কিন্তু এখানে প্রায় লাখ লাখ মানুষের সমাগম হয় এই পতেঙ্গা সমুদ্র সৈকতের এই জায়গাটায়। আর এখানে ঘুরে ফেরার অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে দেখার জন্য। দেখতে পাচ্ছেন এখানে ছাদ খোলা বাস এবং সাধারণ বাস, সিএনজি, অটোরিকশা সহ আসলে অটোরিকশাগুলো অন্যদিকে থাকে, ভিতরে প্রবেশ করতে দেয় না। তবে এই জায়গায় যে পরিমাণে মানুষ রাস্তায়, আমরা যখন এখানে আসছি তখন মানুষের সংখ্যা কম ছিল এই জায়গাটা, তবে মানুষগুলো সব ছিল নিচে। পতেঙ্গা সমুদ্র সৈকতের নিচে যে পরিমাণ মানুষের অবস্থা সেটা দেখে আপনারা মুগ্ধ হবেন। তবে আমরা এখন দেখাচ্ছি যে পতেঙ্গা সমুদ্র সৈকতে যাওয়ার আগে রাস্তার যে পরিবেশগুলো, চারপাশে গাড়ি যেভাবে আসলে সাইড করে রেখেছে গাড়িগুলো সুন্দরভাবে এবং যে শৃঙ্খলা মেনে চলছে, এটা নিয়ে আজকের এই ভিডিওটি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা এখন যখন শেষ মুহূর্তে পতেঙ্গার একদম শেষ মাথায় চলে আসছি, তখন আমরা এভাবে সারিবদ্ধভাবে এই গাড়িগুলো পার্কিং দেখতে পাচ্ছি এবং এখানে অনেক ধরনের গাড়ি রয়েছে। তবে বিভিন্ন ধরনের জায়গায় বিভিন্ন ধরনের গাড়ি পার্কিং এর সিস্টেম সেটিং করা রয়েছে। এই ছিল আজকে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের সর্বশেষ। এবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।